আরে ভাই, এটা কি দেখে ফেললাম! অথইয়ের ট্রেলার রিলিজ করেছে কিছুক্ষণ আগে। ট্রেলারের ফ্রেমগুলো এত জীবন্ত যে আমি 5-6 বার ট্রেলারটা দেখে ফেলেছি, আমার মাথা থেকে বেরিয়েই গেছে যে আমাকে রিভিউও করতে হবে। এখন রিভিউ করবো অথইয়ের ট্রেলার, যেটা ডাইরেক্ট করছে অর্ণব মুখোপাধ্যায়, ক্রিয়েটিভ ডাইরেক্টর অনির্বাণ ভট্টাচার্য, কাস্টে আছে অনির্বাণ, অর্ণ, সোহিনী এবং আরও অনেকে। উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত নাটক ওথেলো, সেটা অ্যাডাপ্ট করা হচ্ছে, সেই গল্পটা থেকে অ্যাডাপ্ট করা হচ্ছে বাংলাতে। কেমন লাগলো এই ট্রেলারটা? এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছেন কিরকম লাগতে পারে। এতটাই ভালো লেগেছে এবং এতটাই আমি মন্ত্রমুগ্ধ হয়ে গেছি যে আমি আর কোনো দিকে খেয়াল ছিল না আমার যে আমাকে রিভিউও করতে হবে। আমি বলবো যাই করুন, আপনি যেখানেই থাকুন যান গিয়ে ট্রেলারটা দেখুন, কারণ এরকম ধরনের আউটস্ট্যান্ডিং ট্রেলার যার প্রত্যেকটা ফ্রেম কথা বলছে, যার প্রত্যেকটা ফ্রেম আপনার সামনে জীবন্ত এবং যেভাবে সেটাকে ক্যাপচার করা হয়েছে, আউটস্ট্যান্ডিং পারফরমেন্সেস, আউটস্ট্যান্ডিং টেকনিক্যাল কাজ, সেই সব কিছু দেখতে হলে ট্রেলারটা আপনার জন্য মাস্ট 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 ওয়াচ। এবার যদি আমি ট্রেলারটার পজিটিভ দিকে আসি, কি নেই এই ট্রেলারটার মধ্যে? এই ট্রেলারটার মধ্যে আউটস্ট্যান্ডিং সিনেমাটোগ্রাফি আছে, যেটা প্রত্যেকটা সিনে ধরা পড়ছে। প্রত্যেকটা জায়গায় সিনেমাটোগ্রাফি তারিফ করতে হয়, যেভাবে শ্যুট করা হয়েছে, টাকা পয়সা ঢেলে খরচা করা হয়েছে, সেটা বোঝা যাচ্ছে। প্রত্যেকটা জায়গায় যেখানে রাত্রেবেলা আগুন জ্বলছে, ওয়ার্ম টোন ইউজ করা হয়েছে গ্রামটাকে দেখানোর জন্য, সেখানে কালার টোনের কাজ অসাধারণ। লাস্টে গিয়ে যেভাবে বিজিএমটা আপলিফট করে, বিজিএমটাও অসাধারণ শুনতে লাগে, এই থিমটার সঙ্গে পিওরলি ম্যাচ করে। তার সঙ্গে গ্রেট গ্রেট পারফরমেন্সেস। অনির্বাণ ভট্টাচার্যর এই রোলটা আপনি দেখে নেবেন, তার লাইফের, তার ক্যারিয়ারের one of the best role হবে। কারণ এই ওথেলো নাটকটা কতবার যে থিয়েটারে হয়েছে তার কোনো আইডিয়া নেই, কত জায়গায় হয়েছে তার কোনো আইডিয়া নেই। অনির্বাণ ভট্টাচার্য থিয়েটার থেকে আসা একজন ছেলে, অর্ণব থিয়েটার থেকে আসা একজন ছেলে, দুজন থিয়েটারের মানুষ যখন থিয়েটারের একটা কালজয়ী নাটক নিয়ে কাজ করে, সেই কাজে তারা বেস্ট পারফরমেন্স দেবে, সেটাই আশা করা যায়, সেটাই আশা করছি এবং সেটাই পাবো। অনির্বাণ ভট্টাচার্যের এখানে পারফরমেন্স আপনি জাস্ট দেখে নেবেন, এই পারফরমেন্সটা টপ নচ হতে চলেছে। তার সঙ্গে প্রত্যেককে, সোহিনী, দিতিপ্রিয়া, অর্ণ, প্রত্যেককে ভালো লাগছে, প্রত্যেকে এখানে ল্যান্ডমার্ক পারফর্ম করবে, মিলিয়ে নেবেন আপনি। তার সঙ্গে এখানে যেভাবে ডায়লগ রাইটিং করা হয়েছে, প্রথমের যে ডায়লগটা যে অথই তোরা কারা, মানে যেখানে বলছে যে তোদের অপমান করলে সুইসাইড করিস, তোরা মার খা সহ্য করিস, এই যে ডায়লগটা প্রথম দিকে বলছে, ডায়লগটা ইম্প্যাক্টফুল, অসাধারণ। প্রত্যেকটা জায়গায় একটা জায়গায় আছে, রবীন্দ্রনাথ ঠাকুর তো বলেই গেছেন যে মানুষের ওপর বিশ্বাস হারানো। ও ভাই, অনির্বাণ ভট্টাচার্যকে যা লাগছিল ডায়লগ ডেলিভারিতে, প্রত্যেকটা জায়গায় তাকে ভালো লাগছিল দেখতে, স্টাইলিশ লাগছিল, চশমা পরে জ্যাকেট পরে তাকে হেভি লাগছে দেখতে, কালারফুল জামা পরেও সেটা ক্যারি করতে পারছে। তার সঙ্গে যেভাবে ডায়লগ ডেলিভারি করেছে প্রত্যেকজন, সেটাও ভালো, ডায়লগগুলো ওয়েল রিটেন। আর ট্রেলারটা না খুব ক্রিস্প করা হয়েছে, ভালো, 2 মিনিট 45 সেকেন্ডের ট্রেলার এবং খুব ভালো লাগছে দেখে। Colour tone, BGM, technically, casting সব কিছু এত পারফেক্ট, এত পাওয়ারফুল। সিরিয়াস বলছি, যারা ভালো সিনেমা দেখতে চায়, যারা সিনেমা বোঝে, যারা সিনেমা ভালোবাসে, সিনেমার জ্ঞান আছে যাদের মধ্যে, এই সিনেমাটা তাদের জন্য। হলে গিয়ে যখন এই সিনেমাটা দেখবেন আপনি আলাদাই জিনিস এক্সপিরিয়েন্স করতে পারবেন। সেটা ট্রেলার দেখে আমি অলরেডি আপনাকে বলে দিই, মেকার্সরা এটা ট্রেলারের মধ্যেই বুঝিয়ে দিয়েছে যে আপনি আলাদা কিছু দেখতে চলেছেন, সচরাচর যে জিনিসটা বাংলা সিনেমাতে দেখতে আমরা পাই না। এবার যদি নেগেটিভ দিকে আসি, একটাই জিনিস আমার নেগেটিভ লেগেছে, মেকার্সরা ভেবেই নিয়েছে যে ওথেলো নাটকটা যেহেতু খুব বিখ্যাত নাটক উইলিয়াম শেক্সপিয়ারের, লোক কোথাও না কোথাও দেখেছে, শুনেছে বা পড়েছে, সেই জন্য এরা গল্পটাকে লোকাতে বেশি চায়নি। গল্পটা এরা ম্যাক্সিমাম গিভ অ্যাওয়ে করে দিয়েছে, কোন ক্যারেক্টার কি রোল প্লে করছে। আপনি ওথেলো যদি একটু পড়ে থাকেন তাহলে আপনি বুঝতে পেরে যাবেন যে কে কোনটা প্লে করছে, কিভাবে গল্পটাকে অ্যাডাপ্ট করা হবে। তো সেখানে আমার মনে হয়েছে যে অডিয়েন্সের এই যে এটা ভেবে নেওয়া যে সবাই হয়তো জানে, সেটা ভেবে নেওয়া আমার মানে মনে হয়েছে ভুল, যে কারণে অনেকেই হয়তো জানে না ওথেলো গল্পটা সম্বন্ধে বা পড়েনি, তাদের জন্য ইন্টারেস্ট হোল্ড করাটা এখানে বিশেষ জরুরি কাজ ছিল। যারা জানে তারা তো জানে, বাট যারা জানে না তারাও এই গল্পটা দেখে অনেকটা আইডিয়া করে ফেলবে। সেই জন্য আমার মনে হয়েছে গল্পটা এতটা বেশি গিভ অ্যাওয়ে করে দেওয়াটা ঠিক হয়নি ট্রেলারের মধ্যে। এই ছিল পজিটিভ দিক, নেগেটিভ দিক। আউটস্ট্যান্ডিং ট্রেলার, যারা দেখেননি গিয়ে চেক আউট করুন, যা কাজ করছেন ছেড়ে গিয়ে ট্রেলারটা দেখুন, জাস্ট আউটস্ট্যান্ডিং হয়েছে, ভিজুয়ালি স্পেকট্যাকুলার এই ট্রেলারটা। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.